আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো বেশ কিছুদিন আগে হঠাৎ করে বাচ্চাদেরকে নিয়ে চলে গেলাম গোলাপ গ্রামে। এটা একদম ঢাকারই পাশে, আপনার উত্তরার কাছেই। তো আমাদের যেতে আসলে দেড় ঘন্টার মতো সময় লেগেছিল। আমরা দুপুরবেলা ওখানে গিয়ে পৌঁছেছি। এখানকার গোলাপ গ্রামে এসে রাস্তার দুই ধারে শুধু গোলাপের চাষ করা, অনেক গোলাপ, এবং গোলাপগুলো কিন্তু তুলনামূলক অনেক বড় বড়। তো যেহেতু দুপুরবেলা আসছি, দেখলাম এখানে অনেক লোকজন পেঁয়াজু ভাজছে, তারপরে হচ্ছে এখানে পেয়ারা মাখা, ফুচকা, তারপরে হচ্ছে আরও অনেক স্ট্রিট ফুড পাওয়া যায়। অনেক লোকজন আসছে। এটা আনারস মাখা। তো দুপুরবেলা এই টাইপের খাবার খেতে কিন্তু আসলে ভালো লাগে। আর আমার কাছে মিষ্টি আনারস মাখাগুলো খেতে খুবই ভালো লাগে। তো আমরা সবাই মিলে একটু আনারস মাখা খেলাম, পেয়ারা মাখা খেলাম, আর হচ্ছে ফুচকা খেলাম। যদিও অতটা স্বাস্থ্যকর পরিবেশ না, তারপরেও খেলাম, মুড়ি মাখা খেলাম, ভালোই লাগতেছিল। একদম গ্রাম্য গ্রাম্য একটা পরিবেশ। অনেক লোকজন আসছে এখানে, এত দুপুরবেলাও অনেক লোকজন। আর এখানে গোলাপ গ্রামে ঢুকতে গেলে এক একজনের পঞ্চাশ টাকা করে দিতে হয়। আমরা আসলে ওভাবে গোলাপ গ্রামের মানে গোলাপের যে বাগান, সেই বাগানের ভিতরে আর ঢোকা হয় নাই, যেহেতু কাছ থেকেই দেখা যাচ্ছে, খামোখার ভিতরে ঢোকা হয় নাই। এরপরে বাচ্চারা এখানে এই যে একটু যে বেলুনগুলা বন্দুক দিয়ে ফুটাচ্ছে, মজা পাচ্ছে তারা। আসলে যে কোনো জায়গায় বাচ্চাদের জন্যই যাওয়া, বাচ্চাদের জন্যই বেশি ঘোরা, কারণ শহরের জীবনে ওরা এত বেশি আটকা থাকে। আর মা বাবা চাকরিজীবী হলে তো কথাই নাই, বাচ্চাদের সময় কম দেওয়া হয়। যার কারণে ছুটির দিনগুলোর চেষ্টা করি মানে একদম ফুল টাইমটা বাচ্চাদেরকে দেওয়ার জন্য, আর যাতে ওরা একটু হ্যাপি থাকে। আমার কিন্তু গোলাপগ্রাম খুবই ভাল লাগছে। অনেকের হয়তো ভালো নাও লাগতে পারে, কিন্তু গ্রাম্য পরিবেশ আর এমন টাইমে এসেছি, আমার খুব ভালো লাগছে জায়গাটা। আপনারাও কিন্তু চাইলে এখানে চলে আসতে পারেন যে কোনো শুক্রবার বা ওয়ার্কিং ডে, ভাল লাগবে। যাদের একটু গ্রাম্য পরিবেশ ভাল লাগে তাদের ভাল লাগবে। আর ফুল ভালোবাসে না এমন লোক কিন্তু খুঁজে পাওয়া দুষ্কর। ফুল যারা ভালোবাসে তাদের কাছে এই গোলাপ গ্রামে আসলে খুবই ভালো লাগবে। যদিও জায়গাটা অনেক বড়, আমি এত ঘুরে দেখতে পারি নাই। এখানে চন্দ্রমল্লিকারও বাগান আছে, কিন্তু সেখানে আর আমি যাই নাই, একটু দূরে। তো এর মধ্যে আমরা একটু ভিডিও করে নিলাম, তারপর হালকা পাতলা একটু খেলাম। আবার আমরা বিকালের দিকে রওনা দিলাম। বেশিক্ষণ লাগে নাই আমাদের ঢাকার মধ্যে আসতে, দেড় ঘন্টার মতো লেগেছে। আর বাচ্চারাও খুব এনজয় করছে গোলাপ গ্রামে এসে। তো এখানে এসে আমরা দেখলাম গোলাপ ফুলের পাশাপাশি ফুলকপিও আছে। তো আমরা একদম ফ্রেশ তাজা ক্ষেতের ফুলকপি, লাউ এগুলা কিনে নিয়ে গেলাম বাসার জন্য। দামও খুব একটা বেশি না। আলহামদুলিল্লাহ, দিনটা ভালোই কাটলো।